অস্ত্র। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের জীবনে অস্ত্র হলো কি? দুইটি। ভালোভাবে মনোযোগ শোনার চেষ্টা করুন। একটি হলো কি সূরা নাস, সূরা ফালাক। সূরা নাস এবং সূরা ফালাক এখানের মধ্যে কে জানেন? সবাই জানে সূরা নাস এবং সূরা ফালাক। কিন্তু মানুষের জীবনে সবচেয়ে বড় অস্ত্র হলো সূরা নাস এবং সূরা ফালাক। আপনার জীবনে যত বিপদ আসুক, যে কোনো বিপদ আসুক, যে কোনো মাধ্যমে বিপদ আসুক, আপনাকে সূরা নাস এবং ফালাক পড়তে হবে। আপনাকে জিন আক্রমণ করতে পারবে না। আপনাকে হুজুরের কাছে যেতে হবে না যে হুজুর একটু ফু দিয়ে দেন, একটু দোয়া ফুঁকিয়ে দেন, আপনাকে বলতে হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে শিখিয়ে দিলেন যে মানুষের জীবনে দুটি অস্ত্র কি? নাস এবং ফালাক। যেটা আমরা সবাই জানি যে কুল আউযু বিরাব্বিন নাস, বলো আশ্রয় চাই মানুষের রবের কাছে, মালিকিন নাস, মানুষের অধিপতির কাছে। আপনি মানুষের রবের কাছে আশ্রয় চাচ্ছেন, মানে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন। মালিকিন নাস, মানুষের অধিপতির কাছে আশ্রয় চাচ্ছেন। ইলাহিন নাস, মানুষের ইলাহের কাছে আশ্রয় চাচ্ছেন। তিনবার যদি রবের কাছে আশ্রয় চায় একজন ব্যক্তি, রব কি না দিয়ে ফিরাতে পারে? আল্লাহকে বললাম, আল্লাহ তোমার মানুষের রবের কাছে আমি আশ্রয় চাচ্ছি, তোমার কাছে আবার আশ্রয় চাচ্ছি আল্লাহ, আল্লাহ আবার তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি ছাড়া কেউ নেই। সূরা নাসের মধ্যে প্রথম তিনটা আয়াত, এই তিনটা আয়াত আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার মূল অস্ত্র যাকে বলা হয়। তারপর দেখেন, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, অনিষ্ট হতে হতে যারা আত্মগোপনকারী, অনিষ্ট হতে যতগুলো রয়েছে সব আপনাকে আক্রমণ করে তাদের কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এবং সর্বশেষ আয়াত হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস, এবং জিন এবং মানুষ যে ওয়াসওয়াসা দেয়, মানুষ যে শয়তানি করে, এইটা থেকে আশ্রয় চাচ্ছি। সম্মানিত উপস্থিতি, তাহলে এই দোয়াটা যদি আপনি না পড়েন, যে কোনো বিপদ আপদ যদি আসে, এই দোয়াটা যদি স্মরণ না করেন, তাহলে আপনি মৃত ব্যক্তির মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম নাস এবং ফালাক পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। তা ইবনু কাইয়ুম রাহিমাহুল্লাহ বলছেন যে মানুষের জীবনে খাদ্য এবং পোশাকের যতটুকু প্রয়োজন, মানুষের জীবনে খাদ্য এবং পোশাকের যতটুকু প্রয়োজন, তার থেকে বেশি প্রয়োজন হলো নাস এবং ফালাক পড়ে আল্লাহর নিকট আশ্রয় চাওয়া। একজন মানুষকে যদি খাদ্য না দেন, মানুষ তো বাঁচতে পারবে না। একজন মানুষকে যদি 1 মাস 2 মাস পোশাক না দেন, মানুষ তো ঠিক মতো চলতে পারবে না। এই যে পোশাক এবং খাদ্যের আমাদের যতটুকু প্রয়োজন, তার থেকে বেশি প্রয়োজন হলো কি? নাস এবং ফালাকের বেশি প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহর জিকির সম্বন্ধে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জিকির এসব ছিল।